এই ইহুদি সম্প্রদায় যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে তাওরাত কিতাব নিয়ে আসলেন, তখন তারা বলে, এই তাওরাত কিতাব আমরা বিশ্বাস করি না, এই কিতাব যে আল্লাহ দিছে সেটা আমরা বিশ্বাস করি না, যতক্ষণ না আমরা আল্লাহকে সরাসরি দেখব ততক্ষণ পর্যন্ত আল্লাহরে বিশ্বাস করব না। আল্লাহরে কি এই চোখ দিয়ে দেখা যায় বলেন? কিন্তু তারা বলে, এই কিতাব তো আপনি নিজেও বানায় আনতে পারেন, আল্লাহরে আমাদের সরাসরি দেখতে হবে, আল্লাহ আপনার এই কিতাবটা দিতেছে। মুসা আলাইহিস সালাম এবার বিপদে পড়ে গেলেন, বলেন সবাইকে নিয়ে লক্ষ লক্ষ মানুষ নিয়ে আল্লাহরে দেখতে যাওয়া যাবে না, তোমরা 70 জন লোক বাছাই করো, 70 জন লোক নিয়ে আমরা আল্লাহরে দেখতে যাব। এবার 70 জন লোক নিয়ে তুর পর্বতে চলে গেলেন, সেখানে তারা আল্লাহরে দেখতে যাবেন, কিন্তু আল্লাহরে দেখবে তো দূরের কথা, আল্লাহর নূরের তাজাল্লিতে 70 জন সহ তুর পর্বত সব ধ্বংস হয়ে গেল, 70 জন সবাই মারা গেল। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই 70 জন যদি এই জায়গায় মরে যায়, আমি যাওয়ার পরে এই ইহুদি বাহিনী আমার ছাড়বে না, ইহুদিরা আমারও মেরে ফেলবে, বলবে 70 জন কোথায় মেরে ফেলে রেখে আসতো। আল্লাহ বলে কি করতে পারি? বলে আল্লাহ এই 70 জন আবার জীবিত করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা নবীর দোয়া কবুল করে তাদেরকে আবার জীবিত করে দিলেন, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল বাকারার 56 নম্বর আয়াতে জানাই দিলেন,
ثم بعثنا من بعد موتكم لعلكم تشكرون।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি আবার তাদেরকে সবাইকে জীবিত করে দিলাম যাতে করে তারা শুকরিয়া আদায় করতে পারে, কিন্তু শুকরিয়া আদায় করবে তে দূরের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জীবিত করার পরে একে অপরকে জিজ্ঞাসা করে, কই আল্লাহর দেখছো? এইমাত্র যে মার খেয়ে ভূত হয়ে মরে গেছে সেদিকে খবর নাই, এখনো চিৎকারি মারে আল্লাহর দেখছো? এমন ঘাড় তারা জাতি ছিল ইহুদি জাতি।